তো এই মুহূর্তে দেখছেন আপনারা, তো সেই আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া আসছে। তো প্রথমে ঢুকে গিয়েছে, আর ঢুকে যাওয়ার মুহূর্তে লোকের কিছু মানে ঘোড়ার কাছে সব ঘিরে গিয়েছে দর্শক, প্রচুর দর্শক লোকের ভালোবাসাইতে। তো এখন ঘোড়াকে তেল দিচ্ছে, তেল দিয়ে মালিশ করছে, পানি ফানি খাওয়াবে, একটু ঘোড়া ঘোড়াকে যত্ন করছে। আর আলাউদ্দিন ভাইয়ের ঘোড়ার কাছে সত্যি কথা বলতে কি প্রচুর প্রচুর দর্শক এখানে। তো আপনারাও দেখছেন এই চাঁদার বাদায় প্রচুর দর্শক এসছে। আর আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছে, আর এবং খুব দুর্দর্শন ঘোড়া, এবং যা ঘোড়া ছুটে মানে এসছে দর্শকদের মন ভরিয়ে দিয়েছে। আর ঘোড়ার কাছে প্রচুর লোক এসছে। আর এই মুহূর্তে আমরা দেখাবো দর্শকদের, প্রচুর দর্শক এখানে। আর এইটা সব থেকে আমাদের এখানে বড় ঘোড় দৌড় প্রতিযোগিতা। আর আলাউদ্দিন ভাই যা ভালোবাসা দিয়েছে মানুষকে, খুবই সুন্দর দিয়েছে। ওনার ঘোড়া খুবই সুন্দর ছুটে এসছে। আর সবাই দোয়া করো আগামী দিন সবাই যেন এগিয়ে যেতে পারে, আলাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করো। আর আশা করি অবলা জন্তুকে কিছু কেউ কিছু করো না, যাতে ওকে না অসুবিধা হয়। ও তো মানুষ না, আর কথা বলতে পারবে তো। আর সত্যি কথা, যার ঘোড়া পায়ে ছুট থাকবে সে ছুটে জিতে নিক অবশ্যই, কেউ কাউকে ক্ষতি করবেন না। আর এই মুহূর্তে আলাউদ্দিন ভাইয়ের কাছে দেখো দর্শক, দেখো ওর ঘোড়া দেখার জন্য প্রচুর দর্শক এসছে। ওইদিকে মধু ভাই আছে দাঁড়িয়ে সইস। দর্শক দেখো এই চাঁদা বাদায় দর্শক দেখো।